অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে আমার ভালো ঘুম হয় না, ঘুমানোর আগে আমি কোন কাজগুলো করব না। আসলে ঘুম আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য খুবই প্রয়োজনীয় একটি বিষয়। রাতে পর্যাপ্ত ঘুম না হলে সারাদিন খুব বাজেভাবে কাটে। তাই ঘুমানোর আগে কিছু কাজ করা উচিত নয় যা ঘুমের গুণগত মান কমিয়ে দিতে পারে। যেমন চা, কফি, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি ঘুমের আগে খাওয়া উচিত নয়। ক্যাফেইন ঘুম আসতে বাধা দেয়। রাতের খাবারটা তাড়াতাড়ি খাওয়া উচিত, রাতের খাবারটা হালকা রাখা উচিত এবং ঘুমানোর কয়েক ঘন্টা আগেই ডিনারটি সেরে ফেলা উচিত। ভারী খাবার হজমে সমস্যা করে, ঘুমের ব্যাঘাত ঘটায়। এছাড়া মোবাইল, ল্যাপটপ, ট্যাবলেট ইত্যাদির আলো ঘুমের হরমোন মেলাটোনিন উৎপাদন কমিয়ে দেয়। এগুলো ঘুমের চক্রকে বিঘ্নিত করে। এজন্য আমরা ঘুমানোর মিনিমাম এক ঘন্টা আগে ল্যাপটপ, মোবাইল এবং যে কোনো ধরনের ডিজিটাল ডিভাইস অফ করে দিব। ঘুমানোর আগে ভারী শারীরিক পরিশ্রম করা, ব্যায়াম করা উচিত নয়। ঘুমানোর আগে চিন্তা করলে মন প্রশান্ত থাকে না, ঘুম আসতে দেরি হয়। এ কারণে অতিরিক্ত দুশ্চিন্তা, নেগেটিভ চিন্তা এগুলো ঘুমানোর সময় পরিহার করা উচিত। প্রতিদিন একই টাইমে ঘুমাতে যাওয়া এবং ওঠা উচিত।